একটা সময় নেতা মন্ত্রীদের সাথে সাধারণ মানুষের সান্নিধ্য পেতে বেগ পেতে হতো বহু কিছু, কিন্তু বিধায়ক কিশোর বর্মন সেই বিষয়টাকেই একদম সহজ করে তুললেন। হ্যাঁ, এতটাই সহজ করলেন যেখানে গোটা ত্রিপুরায় তিনি অনন্য নজির গড়ে তুলছেন বিধায়ক সেবা কেন্দ্র। একুশ নলছড় বিধানসভা কেন্দ্রের এই সেবা কেন্দ্রে প্রতিদিন সকাল থেকে লোকজনদের আনাগোনা থাকে। একের পর এক মানুষজনেরা গিয়ে নিজেদের সমস্যাগুলো তুলে ধরেন। এমনই দু একজনকে আমরা যখন জিজ্ঞেস করি তারা ঠিক কি জানালেন।
কোথায় এসেছেন আপনি?
আমি আমাদের যে বিধায়ক কিশোর বর্মন মহাশয়ের কাছে এসেছি।
আচ্ছা, বিধায়ক হিসেবে কেমন সেবা পাচ্ছেন বিধায়ক সেবা কেন্দ্র থেকে?
বিধায়ক হিসাবে এ পর্যন্ত আমার এই বয়সে নলছড়ের যত বিধায়ক দেখেছি, উনি সবচেয়ে ভালো।
আচ্ছা,
কেননা উনি এই এলাকার মানুষের জন্য বিধায়ক সেবাকেন্দ্র করেছে এবং যে কোনো সময় এই এলাকার সাধারণ মানুষ এসে ওনার সাথে স্বচ্ছন্দে কথা বলতে পারে, নিজের সমস্যাগুলি দাদার কাছে শেয়ার করতে পারে।
আচ্ছা, একুশ নলচরে এমন বিধায়ক সেবা কেন্দ্র আগে কি ছিল আপনাদের দেখা?
এবং আমরাও করছি। আগে কোনো বিধায়কের এরকম ছিল না, এই প্রথম আমাদের কিশোর বর্মন এই এমএলএ ওটা চালু করেছে।
এটা বিধানসভায় যে বিধায়ক সেবা কেন্দ্র, যে সরাসরি আপনারা বিধায়কের সঙ্গে এমনভাবে মানে কথা বলতে পারছেন, সে বিষয়টাকে কেমনভাবে দেখছেন?
হ্যাঁ, একদম মানে উনার আমার বক্তব্য হলো যে উনার সঙ্গে যেই মতগুলো আমরা বিনিময় করি, উনি যতটুকু পারে তো এইট্টি পার্সেন্ট আমাদের সেটা করতে চেষ্টা করে তাহলে কাজগুলো স্পোর্টসের জন্য, সেটা আগামীতে আরও বেশি করে করবো।
ঠিক এই প্রসঙ্গ টেনে বিধায়কের কাছে গিয়ে আমরা যখন পুরো বিধায়ক সেবা কেন্দ্র নিয়ে জানতে চাই, তিনি জানালেন এই সেবা কেন্দ্র ওনার বিধানসভার সকল মানুষের জন্য। রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হওয়া এই সেবা কেন্দ্রটি সব সময়ের জন্য খোলা। সকলেই আসেন নিজেদের সমস্যাগুলো নিয়ে। বিধায়ক হিসেবে খুব দ্রুত তিনি ব্যবস্থা গ্রহণ করেন। বন্যা সহ প্রাকৃতিক বিপর্যয় সবকিছুতেই বিধায়ক সহ ওনার টিম তৎপর কাজ করতে সুবিধা পান এই কেন্দ্রটির জন্য। Bureau report, Tripura T V.
সারা রাজ্যের মধ্যে আহ, বিধায়ক সেবা কেন্দ্র একুশ নলছড়ি। তো এখানটা আমরা যখন থেকে এসেছিলাম তখন থেকে দেখছি প্রচুর মানুষ আপনার সান্নিধ্য নেওয়ার জন্য এখানে ওয়েটিং করছে বা আপনি তাদেরকে ভিজিট দিচ্ছেন আর কি। তো সেই বিষয়ে কি বলবেন যে আসলে সেবা কেন্দ্র কতটা?
এই সেবা কেন্দ্রের উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। এই সেবা কেন্দ্রের বহুমুখী কাজের দৃষ্টিভঙ্গি নিয়ে সেবা কেন্দ্র খোলা হয়েছে। প্রথমত প্রতিনিয়ত আমার সাথে যারা দেখা করতে আসেন আমার এলাকার লোক, রোদ বৃষ্টি তুফান পরিবেশে এই থাকে এটা, তাদেরকে আমার প্রথমে বাইরে তাদের সাথে কথা বলতে, সেটা আমার ভীষণ নিজেরই খুব প্রচণ্ড কষ্ট হতো। আর বাইরে যখন বিধায়ক হওয়ার পর তাদের সাথে কথা বলতাম, তারা মন খুলে সবাই কথা বলতে পারতো না, যেহেতু কিছু ব্যক্তিগত বিষয়ও থাকে, যেহেতু অন্যেরা আছেন সবার সামনে সব কথা বলতে পারেন। তখন একদিকে যাতে খোলা মনে আমাকে যদি কথা শুনতে হয় তাহলে এরকম একটা জায়গার দরকার, এটা প্রয়োজনীয়তা অনুভব করে আমি তখন এটা শুরু করি, তৈরি করি। এখন এটার মধ্যে আমার সাথে যে যেই বিষয় নিজস্ব বিষয় নিয়ে খোলা মনে কথা বলার জন্য একটা চেম্বার আছে, আমার অফিসিয়াল রুম আছে, একটা কম্পিউটার রুম, সমস্ত তাদের যা কিছু প্রয়োজন পড়ে সেটার মাধ্যমে বিভিন্ন অফিসে চিঠি পাঠানো বা উন্নয়নমূলক বিভিন্ন কাজ সম্পর্কে যা কিছু তৈরি করার প্রয়োজন পড়ে সেখান থেকে অফিসে ডেসপাস করা, এটার জন্য একটা অফিস রুম, ওয়েটিং রুম আছে, তারা এসে ওয়েট করবে। এটা করার পর সবাই মন খুলে একটু আমার সাথে, সবাই চায় বিধায়কের সাথে একটু মন খুলে, সেই সুযোগটা কিন্তু তারা, অনেকে অপপ্রচার করে যে আমি নাকি কারোর সাথে দেখাই করি না বা লোক এলে আমার সাথে দেখাই পায় না। তারা অ্যাকচুয়ালি কোনোদিন আসেও নি এখানে, আর এটা দেখেও নি, আর এই কনসেপ্ট সম্পর্কে তো আইডিয়া না থাকারই কথা। কারণ পঁচিশ বছর পঁয়ত্রিশ বছরের শাসনকালে আমরা দেখেছি এক লেভেলের নেতার সাথে দেখা করতে গেলে এক লেভেলের মানুষ হতে হয়, তাদের লেভেল অনুসারে পারমিশন পেত দেখা করার, জনগণ তো পেতই না। সিপিএম এর ক্যাডাররাই তাদের লেভেল অনুসারে তারা নির্দিষ্ট একটা নেতা পর্যন্ত দেখা, বিধায়ক তো দূর দূর অব্দি বিধায়কের সাথে কথা বলে। আমার বিধায়ক সভা কেন্দ্র সবার জন্য খোলা, আমার জনগণের জন্য যেরকম খোলা, পার্টির জন্য যেরকম খোলা, বিরোধীদের জন্যও খোলা, তারাও আসেন, তারাও কথা বলেন। এটা হচ্ছে এক। আর দ্বিতীয় কথা হচ্ছে সরকারি কাজ ছাড়াও আমরা নরেন্দ্র মোদীর আদর্শে বিশ্বাসী তো দীর্ঘদিন ধরে এই লাইনে, আমাদের জনপ্রতিনিধি হিসাবে প্রত্যেকেরই কিছু সে ব্যক্তিগত সেবামূলক কাজেও আমাদেরকে সবসময় যুক্ত থাকা উচিত বলে আমি মনে করি, বাকিরা কি মনে করে। সে কারণে এই সেবা কেন্দ্রের মধ্য দিয়ে আমি সরকারি আওতার বাইরেও ব্যক্তিগত উদ্যোগে উদ্যোগে আমি আমার এলাকায় বিভিন্ন ধরনের সেবামূলক কাজ প্রতিনিয়ত আমি করি। তার মধ্যে সবচেয়ে বেশি আমার গর্ব হয়েছে, অহম, তখন সবচেয়ে বেশি আমার আনন্দে চোখের জল এসেছে যখন বন্যা আসার পর আমার এই সেবা কেন্দ্র যেইভাবে সেবা দিয়েছে আড়াই হাজার ফ্যামিলিকে, আমি এই সেবা কেন্দ্র না থাকলে হয়তো পারতাম না। আড়াই হাজার ফ্যামিলিকে তাদেরকে আমার ব্যক্তিগত প্রচেষ্টায়, সরকারি যা করেছে করেছে, ব্যক্তিগত প্রচেষ্টায় আমার মনে হয়েছে তাদের পাশে তাদেরকে একটু খাবার দেওয়া উচিত, কাপড় চোপড় দেওয়া উচিত। আড়াই হাজার ফ্যামিলিকে কিন্তু সেখানে আমি দিয়েছি। সেখানে এই সেবা কেন্দ্রের মধ্য দিয়ে তাদের ব্যক্তিগত ব্যবহারযোগ্য সাবান, তেল, পেস্ট, ব্রাশ ইত্যাদিও কিন্তু আমি বিভিন্ন ত্রাণ শিবিরে গিয়ে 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 দিয়েছি। গিয়ে শেষে তাদেরকে মশারি দেওয়া, কোথাও তাদেরকে বেড কাভার দিয়েছি, কোথাও তাদেরকে বাসনপত্র দিয়েছি। এটা শুধুমাত্র বন্যার সময়, বন্যা ছাড়াও প্রতি বছর আমি জানি আমার এখানে এলাকার যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্টুডেন্ট যারা আছে, তারা যখন পাশ করে তাদেরকে উচ্চ শিক্ষায় আর একটু উৎসাহিত করার জন্য, প্রেরিত করার জন্য সে প্রতি বছর স্টুডেন্টদের কিন্তু আমি ব্যাগ দিয়ে থাকি এই সেবা কেন্দ্রের মাধ্যমে। এছাড়া পরীক্ষার আগে তারা পরীক্ষাতে কিভাবে ভালো রেজাল্ট করবে তারও কিন্তু প্রশিক্ষণ আমি দিয়ে থাকি। এগুলো সমস্ত এই সেবা কেন্দ্রের আওতায় কাজ। এছাড়া ক্যান্সার পেশেন্টদের ক্যান্সার পেশেন্টদেরও কিন্তু বাড়ি বাড়ি গিয়ে আমি একবার সবাইকে হাইজিন কিট দিয়েছি, বাড়ি বাড়ি গিয়ে দেখাশোনা করে এই সেবা কেন্দ্রের আওতায়। এইবার শীতের সময় আড়াই হাজার কম্বল কাদের দিয়েছি? ষাট বছর তো বয়স্ক যারা আছেন, পরিবার পিছু, এই বছর আমি আড়াই হাজার কম্বল এই সেবা কেন্দ্রের মাধ্যমে কিন্তু দিয়েছি। পুরোহিত যারা আছে পুজোর সময় পুরোহিতদের, সমস্ত পুরোহিতদের তাদেরকে সম্মাননার অনুষ্ঠান, এটাও একটা সেবামূলক কাজ এই সেবা কেন্দ্রের মাধ্যমে কিন্তু করেছি। বিভিন্ন আমাদের যারা আমাদের যে স্থায়ী মন্দিরগুলো আছে সেগুলোতে যাতে পুজো দিতে মাঝে মধ্যে বছরে যে একটা বিশেষ পুজো হয়, অন্ন ভোগ টোগ হয়, সেগুলোর জন্য আমরা সাধারণত দেখি গ্রামে গঞ্জে পাশের বাড়ি থেকে আসে, অন্য জায়গা থেকে আনতে হয়, কেউ ভালো মনে দেন, কেউ দুটো কথা শুনিয়ে দেন, অথচ মন্দিরের কাজ, সেগুলো যাতে অসুবিধা না হয় তার জন্য প্রত্যেকটা প্রায় একশোটা মন্দির আমি পুজোর বাসনপত্র কিন্তু সেট পুরো মন্দিরে এটার মাধ্যমে দিয়েছি।